গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন বেরিয়ে পড়ছি তারকেশ্বর যাওয়ার জন্য, তো চলো যা। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। তো আমরা পুরোটা যে ট্রেনে যাওয়ারই চিন্তা ভাবনা করেছি। প্রথমে যাব দমদম, তারপর ওখান থেকে ডানকুনি লোকাল ধরে বালি যাব, বালি থেকে তারপরে শেওড়াফুলি যাব। আর আমার সাথে আমার এই বন্ধুরাও রয়েছে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি দমদম এসে গেছি, তো চলো এবার ডানকুনি লোকাল ধরা যাক। তো বন্ধুরা আমরা ডানকুনি লোকালে উঠে দূর থেকেই দক্ষিণেশ্বর মায়ের মন্দির দর্শন করে নিলাম। তো বন্ধুরা আমরা এখন আছি বালিতে, তো চলো এবার বালি থেকে ট্রেনে ওঠা যাক। তো বন্ধুরা আমি এখন শেওড়াফুলি স্টেশনে নেমে গেছি, তো চলো এবার মেন ঘাটের দিকে যাওয়া যাক, তারপরে ঘাটে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি নিমাইতীর্থের ঘাটে। তো এই হচ্ছে ঘাট, পিছনেও ঘাটে আমরা যাচ্ছি এখন গঙ্গার দিকে। তো চলো গঙ্গার দিকে যাই। আর যে ঘাটে হাতে ঘট নিয়ে নিয়েছি, তো এখানে শিবলিঙ্গগুলো জল দেই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি হচ্ছে এখানে জল ঢেলে নিলাম, আর এখন এখানে হবিষি করে হচ্ছে উপোস ভাঙবো। তো চলো এবার হবিষিটা করে নেওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাবা মহাদেব, সেবা লাগে বাবা মহাদেব।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন হাঁটা শুরু করে দিয়েছি। এখন সময় বিকেল চারটে বেজে তিরিশ মিনিট। তো চলো আমরা হেঁটে যাই, আর কতক্ষণ লাগে দেখি, তো সেই আপডেটও তোমাদের সাথে দিতে থাকবো। তো চলো, আগেও দেখো লোক যাচ্ছে, পিছনেও আছে, আর এই যে আমার সাথে আমার বন্ধুরা রয়েছে।
এই যে আমরাও যাচ্ছি, এই যে এই যে আমরাও সাথে আছি, আমরাও লাইন দিচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি এখন আমি পৌঁছে গেছি ডাকাত কালীবাড়ি মন্দির। তো এই সামনে শিব মন্দির আর এই হচ্ছে ডাকাত কালীবাড়ি মন্দির। তো চলো এবার ভিতরের দিকে যেয়ে তোমাদের একটু ডাকাত কালীবাড়ির মায়ের দর্শন করাই। তো দেখতেই পাচ্ছ সামনে মা কালী রয়েছেন। এখানকার মা খুবই জাগ্রত। তো আমরা প্রতি বছরই প্রণাম করি, এবারও মায়ের দর্শন করলাম, প্রণামও করলাম। তো চলো আবার আগে যাওয়া যাক।
তো বন্ধুরা আমি এখন আছি কামারকুণ্ডু, ডাকাত কালীবাড়ি থেকে ছেড়ে চলে এসেছি। কামারকুণ্ডুর পিছনেই দেখো রেল স্টেশন আছে। তো চলো এবার আর বন্ধুরা আসুক, তারপর ওই যে এসে গেছে। তো চলো। তো বন্ধুরা ফাইনালি আমরা কাশী বিশ্বনাথ ধামে পৌঁছে গেছি। কেউ তো চলো, এই হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম, তো দেখতেই পাচ্ছ। তো এবার চলো যাওয়া যাক, আরো সামনের দিকে এগিয়ে যাই। পায়ের অবস্থা খুবই খারাপ আছে, তো চলো যাওয়া যাক এবার। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি বাবার বাড়ির প্রায় কাছাকাছি। এখান থেকে আর প্রায় চার পাঁচ কিলোমিটার মতো বাকি। তো পিছনে দেখতেই পাচ্ছ গেট, এটা হচ্ছে গেটের পিছন সাইডটা। তো চলো আমরা এগোই, পুরোটাই হাঁটছি। তো দেখতেই পাচ্ছ কাঁধে বাঘ আছে। তো চলো যাওয়া যাক। তো হে বন্ধুরা চলে এসেছি তারকেশ্বর ধামে। তো এই দেখো, এই যে গেট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। মানে এটা হলো মেন গেট, এবার এখান থেকে ভিতরে যাব। পুরোটাই হেঁটে আসলাম। তো চলো এবার বাবা তারকনাথের চরণের সেবা লাগে। বাবা মহাদেব, ভোলে বাবা ভোলে বাবা, বুম বুম bomb bomb, ভোলে বাবা ভোলে বাবা, ওই দেখা যায়, ওই দেখা যায়, বাবা তোমার পায়ে পড়ি,
বাবা মহাদেব পার করেগা, পার করেগা, তার bomb তার বোম, পার করেগা, পার করেগা। বাবার বাড়ি, বাবার বাড়ি, নিয়ে চলো তাড়াতাড়ি,
বাবা তোমার পায়ে পড়ি,
নিয়ে চলো তাড়াতাড়ি।
বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি তারকেশ্বরে। তো আমরা আছি হচ্ছে সোম ভবন হোটেলে। তো পাঁচটার সময় মন্দিরের গেট খুলবে, তখন আবার জল ঢালতে যাবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই হচ্ছে বাবার মন্দিরের মেন গেট। তো সামনে দেখো দুধ পুকুর। তো এই দুধ পবিত্র দুধ পুকুর থেকে সবাই স্নান করে জল ঢালে। তো আমার তো জল ঢালা হয়ে গেছে, তারপরে ভিডিও শুট করছি। তো বন্ধুরা ফাইনালি আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ যেন টাটা, বাই বাই, হর হর মহাদেব।